শিলিগুড়িতে ডাব্লিউবিপিএসসি ফুড সাব ইন্সপেক্টরের পরীক্ষায় পরীক্ষা কেন্দ্রে মোবাইল নিয়ে নকল করার অভিযোগে পাঁচ জনকে গ্রেপ্তার করলো শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশ। জানা গিয়েছে, শনিবার প্রধাননগর থানা অন্তর্গত ভারতী হিন্দি হাই স্কুলে ডাব্লিউবিপিএসসি ফুড সাব ইন্সপেক্টরের পরীক্ষা চলছিল। সেই পরীক্ষা কেন্দ্রে তন্ময় পাল, মোহাম্মদ সাদ্দাম এবং আনন্দ দাস নামে তিন পরীক্ষার্থী মোবাইল নিয়ে নকল করার চেষ্টা করছিল। সেই সময় হাতে নাতে ধরা হয় তিনজনকে। এরপর স্কুলের তরফে প্রধাননগর থানায় খবর দেওয়া হয়। পুলিশ পৌঁছে তিনজনকে গ্রেপ্তার করে। অন্যদিকে শিলিগুড়ি নেতাজি হাই স্কুলের পরীক্ষা কেন্দ্রেও মোবাইল নিয়ে নকল করার ঘটনা সামনে আসে। ঘটনায় সুমঙ্গল চৌধুরী নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করে শিলিগুড়ি থানার পুলিশ। পাশাপাশি কবি সুকান্ত হাই স্কুলের পরীক্ষা কেন্দ্র থেকে জয়জিৎ দাস নামে এক পরীক্ষার্থীকে গ্রেপ্তার করে মাটিগাড়া থানার পুলিশ। আজ ধৃতদের শিলিগুড়ি আদালতে পেশ করা হয়েছে। গোটা ঘটনা তদন্তে পুলিশ।
সেটা বের করার চেষ্টা করছিল, হাতে নাতে ধরা পড়ে। আপনারা দেখতে পাচ্ছেন যে সেই পরীক্ষার্থীরা এখন পরীক্ষার্থীদের এখন বের করা হচ্ছে। এই তিনজন পরীক্ষার্থী সাদ্দাম হোসেন, অশোক দাস এবং তন্ময় পাল, এই তিনজনই কালকে ইলেকট্রনিক ডিভাইস নিয়ে ঢুকেছিল পরীক্ষা কেন্দ্রের ভেতর এবং সেখানে নকল করার চেষ্টা করছিল, অর্থাৎ উত্তর খোঁজার চেষ্টা করছিল মোবাইলের মাধ্যমে। সেই সময় হাতে নাতে তাদেরকে গ্রেফতার করা হয়। এই তিনজনকে আপনারা এই তিনজনকে দেখতে পাচ্ছেন, এদেরকে এখন নিয়ে যাওয়া হচ্ছে।